আমরা সুন্নি মুসলমান করি খাজার গুণগান, পাক ভারতে ইসলাম। আপনারা বলবেন খাজার অবদান, বলতে পারবেন তো নাকি? বলুন পাক ভারতে ইসলাম, আরো জোরে, পাক ভারতে ইসলাম খাজার অবদান। আসলেন খাজা ভারত বর্ষে প্রচার করতে নবীর দিন, কত কষ্ট করলেন খাজা বাবা মঈনুদ্দিন, খাজা বাবা মঈনুদ্দিন। ওরা এলেন হিন্দুস্থানে ইসলামের নিশান, এলেন হিন্দুস্থানে ইসলামের নিশান। আমরা সুন্নি মুসলমান করি খাজার গুণগান, পাক ভারতে ইসলাম। বলুন না, পাক ভারতে ইসলাম খাজার হ্যাঁ হ্যাঁ, পাক ভারতে ইসলাম খাজার অবদান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ঠাকুর গণে করত পূজা নানা দেব দেবীর, খাজা বাবা এসে দিলেন ইসলামের তাকবীর। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা ওলি আল্লাহকে মাননে ওয়ালা কিনা? জোরে বলুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ঠাকুর গণে করত পূজা নানা দেব দেবীর, খাজা বাবা এসে দিলেন ইসলামের তাকবীর, দিলেন ইসলামের তাকবীর। ওরা ছাড়িয়া দেব দেবীর পূজা হইল মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা ছাড়িয়া দেব দেবীর পূজা হইল মুসলমান। আমরা সুন্নি মুসলমান করি খাজার গুণগান, পাক ভারতে ইসলাম খাজার, হ্যাঁ হ্যাঁ, পাক ভারতে ইসলাম খাজার অবদান। আল্লাহর ওলির ভয় নাই কোনো, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ভয় নাই কোনো, আছে করে আনে, জীবন মরণ করো অর্পণ ওলির কদমে। আল্লাহর ওলির কোনো ভয় আছে? জোরে বলুন ভয় আছে? এই ওলির ওসিলাতে 100 টাকা কেউ দেন তো দেখি কেউ আছে? 100 টাকা দেন কেউ আছে? হ্যাঁ, দেখি ওলি আল্লাহকে কে ভালোবাসে? জি, এই শুধু ইমাম সাহেব দেবে গো। হ্যাঁ সুবহানাল্লাহ। এই দেখুন আল্লাহর ওলিকে ভালোবাসনে ওয়ালা ইমাম সাহেব আবারও দিলেন 100 টাকা। বলুন নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহর ওলির ভয় নাই কোনো, আছে করে আনে, সুবহানাল্লাহ। চেয়েছিলাম 100, হয়ে গেছে 200। কথা বুঝলেন? আর একজন যদি 100 টাকা দেয় আর একটা সিমেন্ট হয়ে যাবে। আর ওইদিকে আর 10টা বাকি আছে তো নাকি গো? আর 10টা বাকি আছে, চলে আসবে ইনশাল্লাহ। আমি বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আল্লাহর ওলির ভয় নাই কোনো, আছে কোরআনে, জীবন মরণ করো অর্পণ অলির কদমে, অর্পণ অলির কদমে। মুজাক্কির বলে নবী মিলে গাইলে খাজার শান।
জোরে বলুন।
মুজাক্কির বলে নবী মিলে গাইলে খাজার শান। আমরা সুন্নি মুসলমান করে খাজার গুণগান, পাক ভারতে ইসলাম খাজার অবদান। বলেন পাক ভারতে ইসলাম খাজার অবদান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।